আরে দিদি, কেমন আছো? আর ভালো, ছেলে মেয়ের জ্বালায় বাড়িতে থাকা দায় হয়ে পড়েছে। কেন গো, স্কুলে ভর্তি করনি ওদের? ভর্তি তো করবো ভেবেছি, কিন্তু কোন স্কুল যে ওদের জন্য ভালো হবে। যা দুষ্টু আমার ছেলে মেয়ে, তবে ইংলিশে বেশ ভালোই জ্ঞান আছে। Aim ইংলিশ মিডিয়াম স্কুল থাকতে চিন্তা কিসের? এটি একটি সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুল, আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র ঠিকানা। আচ্ছা, এর সাথে আর কি কি সুবিধে আছে? নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পর আপনাকে কোথাও দৌড়দৌড়ি করতে হবে না। আপনার সন্তানকে একটি আদর্শ শিক্ষা কেন্দ্রে ভর্তি করতে আমাদের স্কুল আপনার বাচ্চাকে ক্লাস ফাইভের পর আদর্শ শিক্ষা কেন্দ্রে ভর্তি করার দায়িত্ব গ্রহণ করবে। তাছাড়া আপনার বাচ্চা স্কুলে কি করছে সেটা আপনি বাড়িতে বসেই দেখতে পারবেন। ও তাই? আচ্ছা, যেমন আল আমিন মিশন নবোদয় কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করার দায়িত্ব গ্রহণ করবে। এর জন্য ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ডে হোস্টেল বাধ্যতামূলক। Aim ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলের কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরা হলো। আন্তর্জাতিক শিশু উন্নয়নের উপর ভিত্তি করে পাঠ্যসূচি নির্ধারিত করা হয়েছে। বিদ্যালয়ের পঠন পাঠন পদ্ধতির সম্পূর্ণ সিবিএসই বোর্ড অনুযায়ী। প্রতিটি শ্রেণীতে অডিও ক্লাসের ব্যবস্থা এবং প্রতিটি ক্লাস সিসিটিভি ক্যামেরা নজরদারিতে রয়েছে। ড্রয়িং স্পেশালিস্টের মাধ্যমে ড্রয়িং শেখানো এবং আরবি ও সংস্কৃত এবং হিন্দি শিক্ষা দেওয়া হয় প্রতিটি ছাত্রছাত্রীকে। অত্যাধুনিক যুগের সঙ্গে সামঞ্জস্য রেখে এগিয়ে যেতে আমাদের বিদ্যালয়ে রয়েছে প্রতিটি ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার ক্লাসের সুব্যবস্থা। পড়াশুনোর পাশাপাশি ছাত্রছাত্রীদের শরীর চর্চার জন্য রয়েছে এনসিসি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক রয়েছেন। প্রতিটি ছাত্রছাত্রীর জন্য সৃজন শক্তি ও সাংস্কৃতিক বিকাশের জন্য এক্সট্রা ক্লাস এবং সাপ্তাহিক মক টেস্টের ব্যবস্থা এবং একটি ক্লাসে পঁচিশ জনের বেশি ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয় না। এছাড়াও রয়েছে অনেক কিছু সুবিধা। আমি আজই যোগাযোগ করছি, তাই দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করুন Aim ইংলিশ মিডিয়াম নার্সারি স্কুলের সাথে। এখানে আসন সংখ্যা খুবই সীমিত। ঠিকানা Aim English medium nursery school, Islampur Nasipur road, near Nasipur football ground, Murshidabad. যোগাযোগ করুন double eight nine triple five two five four two এই নম্বরে।